আমাদের শিশুরা নগর সভ্যতার এক একটি বন্দি প্রাণ, যারা বাস করে ইট কাঠের বদ্ধ ঘরে। বাবা মা আত্মীয় পরিজনের সাথে দেখা গাছগাছালি বলতে টবের পাতাবাহারকেই তারা দেখেছে। তারা জানে না পানা পুকুরের মাঝে কচুরিপানার উপর কিভাবে রোদ পোহায় নীরব কচ্ছপ, জানে না সাপ কি করে জমির ইঁদুর খেয়ে সাহায্য করে চাষিকে। জানবেই বা কি করে? এসব কথা তো লেখা থাকে না তার পাঠ্যপুস্তকে। তারপরও যদি কেউ দায়িত্ব নিয়ে শিশুদের মাঝে বন আর বন্যপ্রাণী বিষয়ে সচেতনতা বাড়াতে এগিয়ে আসে, গড়ে উঠতে পারে তাহলে পরিবেশ সচেতন একটি প্রজন্ম।
আমরা শপথ করছি, আমরা শপথ করছি, আমরা বন্যপ্রাণী মারব না, আমরা বন্যপ্রাণী মারব না।
এরকম একটি উদ্যোগ নিয়েছে ঢাকার BIAM LABRATORY SCHOOL। কয়েক বছর আগে থেকেই এই স্কুলে শুরু হয়েছে বন্যপ্রাণী সংরক্ষণ সচেতনতার ক্লাস।
বন্যপ্রাণী আমাদের মারা উচিত না, বন্যপ্রাণী আমাদের পরিবেশকে রক্ষা করে।
বন্যপ্রাণী আমাদের পরিবেশের বন্ধু।
দেশের সব গাছপালা সব ভেঙে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমাদের বন্যপ্রাণীরা খুব বিরক্তিকর হয়ে যাচ্ছে।
স্কুলের বাইরে সব শিশু এখন জানে কেন আমাদের প্রয়োজন বন্যপ্রাণী, কেন ওদের বাঁচাতে হবে।
যখন আমাদের সামনে একজন বন্যপ্রাণীকে মারা হয় তখন আমাদের অবশ্যই কষ্ট লাগে।
বন্যপ্রাণী কখনো মারা উচিত না, এটি আমাদের দেশের একটি গৌরব।
যদিও শিশু কিশোররা জীববিজ্ঞানের একটি বিশাল অংশ গড়গড়িয়ে মুখস্থ করে, সে বিষয়ে পারদর্শী হয়ে উঠলেও সেই জীবনগুলোর সাথে তাদের গড়ে ওঠে না কোনো ঘনিষ্ঠতা, বরং থেকে যায় বন্যপ্রাণীর প্রতি নাক কোঁচকানো ঘৃণা, ভয়, তাকে এড়িয়ে যাবার প্রবণতা।
শিক্ষার্থীরা তাদের জীবনের যা কিছু শেখার শুরুটা করে স্কুল ক্যাম্পাস থেকে। এখানে যদি আমরা প্রথম তাদেরকে এই মেসেজটা দিতে পারি যে তারাও আমাদের পরিবেশ বান্ধব, পরিবেশের বন্ধু, তাহলে হয়তো এরাই একদিন বড় হবে, দেশের নাগরিক আমরা সবাই, তারা হচ্ছে আমাদের প্রথম মূল সোপান।
এসব কোমলমতি শিশুরা যদি এখনই বন ও বন্যপ্রাণীর পরিচয় সংরক্ষণের শিক্ষা না পায়, তাহলে ভবিষ্যতে বন্যপ্রাণী সংরক্ষণ নীতিমালা বাস্তবায়ন করবে কে?
মায়েদের দায়িত্ব, স্কুলের টিচারদের দায়িত্ব, এবং সচরাচর তাদেরকে যদি প্রতিটা বছরই যদি নিয়ে চিড়িয়াখানায় একটু দেখায় আনা যায় বা একটু একটু বন বাড়ি ঘরের কাছে, স্কুলের কাছে একটু বন জঙ্গলের nature এ দেখায় আনা যায় যে দেখো এটা এই কাজে লাগে, এটা প্রকৃতির এই কাজে লাগে, তাহলে আস্তে আস্তে তারা বুঝবে।
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা
দেশের সব স্কুলগুলোতে যদি এভাবেই কোমলমতি ছাত্রদের বন্যপ্রাণী সংরক্ষণের শিক্ষা দেয়া যায়, তাহলেই আমরা খুব দ্রুত এগিয়ে যেতে পারব। বনের বাঘ না মেরে যদি মনের বাঘ মারার মন্ত্র তাদের শেখানো যায়, তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠবে উদার প্রকৃতির যোগ্য সন্তান হিসেবে।
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
Hossain Sohel, A T N news, Dhaka.